আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের পঞ্চম অধ্যায় শিক্ষা ইন্টারনেটের ব্যবহার একষট্টি পৃষ্ঠা, এটা তোমাদের লাস্ট চ্যাপ্টার, এটা আমরা শিখবো। দেখো এই চ্যাপ্টার রিডিং পড়ানোর পর আমি তোমাদের এমসিকিউগুলো এবং তোমাদের প্রশ্নগুলো দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আগে ভিডিওটা ভালো করে দেখো, কারণ হলো যে তোমরা যদি ও চ্যাপ্টার না পড়ো তাহলে কিন্তু অনেক কিছু তোমাদের বুঝতে কষ্ট হবে। দেখো শিক্ষা ইন্টারনেট, এখানে একটা দিছে যে একটা ঘটনা দিছে, এগুলো আমাদের তেমন কিছু দরকার নেই। যারা তার বাংলা বই হারিয়ে ফেলছে, পরে এনসিটিবির ওয়েবসাইট থেকে, যে এনসিটিবি হলো কি National Curriculum and Text Book Board, তাহলে এনসিটিবির ফুল ফর্ম কি National Curriculum and Text Book Board. তাহলে এই এনসিটিবির ওয়েবসাইট থেকে সে কী করছে, সবগুলো পাঠ্যপুস্তক ডাউনলোড করে নিছে। এনসিটিবির ওয়েবসাইটটা হলো W W dot N C T B dot gov dot B D. এখান থেকে যে কোনো বই বিনামূল্যে ডাউনলোড করা যায়। তোমাদের বই কোনো হারিয়ে গেলে তোমরা ডাউনলোড করতে পারবা। আরেকটা দেখো, আকাশ তার বিজ্ঞান বইয়ে পড়েছে প্লুটো নাকি আর গ্রহ নয়। এখন প্লুটো নাকি গ্রহ নয়, এটা শুনে সে অবাক হয়েছে। এরপর সে অনেকভাবে জানার চেষ্টা করলো, কিন্তু শেষে সে ইন্টারনেটের কথা মনে পড়লো, সে ইন্টারনেট থেকে তথ্যটা জানতে পারলো। তাহলে মানে আমরা ইন্টারনেট থেকে অনেক কিছু জানতে পারি। এখানে প্রিয়াঙ্কার আরেকটা কথা বলছে যে প্রিয়াঙ্কা কম্পিউটার প্রোগ্রামিং করছে, কিন্তু হঠাৎ সে একটা জায়গায় আটকে গেল, বিশেষ ফাংশন সে কিছুতেই ঠিক করতে পারলো না, সে হতাশ হলো অনেকটা। তারপরে সে কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ফোরামে সে প্রশ্নটা করে রাখলো। তার মানে এই যে কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ফোরাম, এখানেও কিন্তু বিভিন্ন কোশ্চেন করে অ্যান্সার পাওয়া যায়। আবার আরেকটা ঘটনাকে দিয়েছে, দেখো রতন ইংরেজি পরীক্ষা দিবে, সে বেশ অনেকদিন ইংরেজি পড়ে আসছে কিন্তু বুঝতে পারছে না। এখন সে ইন্টারনেটে ঢুকে সে কী করলো, সে দেখলো যে অনেক ওয়েবসাইট আছে সেখানে অনেক সুন্দর করে ইংরেজি শেখানো হয়। আবার ঘটনা পাঁচ দেখো, শুক্লা ইউনিভার্সিটিতে ফাইবার অপটিক্স পড়ায়, আর যেহেতু বয়স কম তাই তার অভিজ্ঞতা কম। সবসময় মনে মনে ভাবে আমার যদি কোনো অভিজ্ঞ শিক্ষকের সাথে পরিচয় থাকতো তাহলে তার কাছ থেকে শিখে নিতে পারতাম কেমন করে এই কোর্সটা আরও ভালো করে পড়ানো যায়। একটা খুব বড় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট খোঁজাখুঁজি করতে করতে সে আবিষ্কার করলো যে তার বিষয় ফাইবার অপটিক্সের পুরো কোর্সের লেকচার নোট সেখানে রয়েছে, মানে একজন অনেক আগেই সেখানে নোটগুলো দিয়ে রাখছে। তাহলে শুক্লা সাথে সাথে কোর্সগুলো ডাউনলোড করলো, তার নিজের লেকচারটা আরও সুন্দর করে সাজালো, পরদিন সে আত্মবিশ্বাস নিয়ে ক্লাসে গেল আর কি। তার মানে রাজীব পদার্থবিজ্ঞান নিয়ে পাশ করছে, কিন্তু তার দুঃখ তার বিশ্ববিদ্যালয়ে অ্যাস্ট্রোফিজিক্সের উপর কোনো কোর্স ছিল না, আর পৃথিবীর অন্য বিশ্ববিদ্যালয় থেকে এই কোর্সটা করে নিল। তার মানে অনেকভাবে তার মানে অনলাইনে আমরা অনেক সুবিধা পেতে পারি, অনলাইন থেকে আমরা অনেক কাজ করতে পারি। এখন শিক্ষা ইন্টারনেট দেখো, তাহলে আমরা আগে যেটা দেখলাম এগুলো অনেকগুলো ঘটনা, এগুলো ঘটনা আমাদের কোনো কাজ নেই, এগুলো দেখো কোনো প্রশ্ন আসে না। তবে দেখো কি শিক্ষা ইন্টারনেট, তোমরা যারা আগের পাঠটি মন দিয়ে পড়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো শিক্ষায় যেসব বিষয় সবচেয়ে সাহায্য করে তার জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো শিক্ষাক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা বলতো বর্তমানে? ইন্টারনেট। তো ইন্টারনেট শুধু যে মানে সরাসরি শিক্ষার ব্যাপারে সাহায্য করে তা নয়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন ঠিক মতো কাজ করতে পারে সেখানেও কিন্তু পরোক্ষভাবে শিক্ষার কাজে সাহায্য করা হয়।
শিক্ষক ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, অনেক শিক্ষক সেখানে বিভিন্ন বিষয়ে কোর্সগুলো পড়িয়ে থাকে, বিভিন্ন অনেক কোর্স আছে, অনেক টিচাররা সেখানে ভিডিও দিয়ে থাকে। ওকে, মানে শিক্ষক ডট কম। কিছুদিন আগেও যেটা ছিল অনেক কঠিন, গ্রামে বা প্রত্যন্ত এলাকায় যারা ছিল পরীক্ষায় ফলাফল জানার জন্য অনেক পথ পাড়ি দিয়ে শহরে আসতে হতো। আজকাল কিন্তু মোবাইলে কিন্তু কী করা যায়, মেসেজ বা ইন্টারনেটে ফলাফল জানা যায়। পরীক্ষার ফলাফল জানা জানানোর ব্যাপারে ইন্টারনেটে যেরকম অনেক রকম বড় ভূমিকা রাখে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির ব্যাপারেও কিন্তু ভূমিকা রাখতেছে। তাহলে কি ফলাফল জানাতে ভূমিকা রাখে, তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তির ব্যাপারেও অনেক বড় ভূমিকা পালন করতেছে। এখন মোবাইল টেলিফোন দিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি রেজিস্ট্রেশন করা যায়, তো ছেলেমেয়েরা রেজিস্ট্রেশন করতে পারে। যেমন ন্যাশনাল ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়, দেখো এখানে রেজিস্ট্রেশন করা যাবে পরীক্ষা দেওয়ার জন্য। মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদনকারী প্রায় চার লক্ষ ছাত্রছাত্রীকে তথ্য প্রযুক্তি ব্যবহার করে প্রক্রিয়া করা হয়েছিল, মানে তাদের ভর্তির কাজ করা হয়েছিল প্রায় চার লক্ষ শিক্ষার্থীকে। তাহলে একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার অনেক আগে সেই প্রতিষ্ঠান সম্পর্কে একটু তথ্য জানতে চায় অনেকে। সেই তথ্য জানার জন্য একজন মানুষকে অনেক দূরে আসতে হতো। এখন ইন্টারনেট ব্যবহার করে শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে ঘরে বসে জানা যায়। তা প্রযুক্তির কারণে ইতিমধ্যে আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা ভোগ করতেছি। তো কিছুদিনের ভিতরে আমরা আমাদের দেশেই আরও নানা রকম নতুন নানা ধরনের নতুন নতুন সুযোগ পেতে যাচ্ছি। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, মানে আমাদের এখন বর্তমানে আমাদের অনেক বিশ্ববিদ্যালয়গুলো কী করা হচ্ছে, ভার্চুয়াল ক্লাসরুম তৈরি হচ্ছে, যেটি সারা দেশের সব বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত হবে, মানে সবাই সেই ক্লাসটা একসাথে করতে পারবে। একটি বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক যখন পড়াবেন তখন সেটি শুধু তার ক্লাসরুমে আসা অল্প কয়েকজন ছাত্রছাত্রী তার সামনে বসে সেটা শুনবে না, ভার্চুয়াল ক্লাসরুমে বসে সারা দেশের ছাত্রছাত্রীরা শুনতে পারবে। এই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা অনেক দূরে থাকে থেকে হয়তো একটা জটিল অপারেশন নিজ চোখে দেখতে পারবে। দূর পাহাড়ের উপর বসানো টেলিস্কোপের ভিতর দিয়ে একজন শিক্ষার্থী সৌরজগতের কোনো গ্রহ বা দূর গ্যালাক্সির কোনো নক্ষত্রকে পর্যবেক্ষণ করতে পারবে। অনেক আধুনিক একটা লাইব্রেরির কোনো একটা এক্সপেরিমেন্ট একটা ছাত্র তার ঘরে বসেই দেখতে পারবে। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে কী করা হচ্ছে, এই ভার্চুয়াল ক্লাসরুম চালু করা হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে এগুলো সংক্ষিপ্ত হতে আসতে পারে যে ভার্চুয়াল ক্লাসরুম কি, টেলিস্কোপ কি, গ্যালাক্সি কি, এগুলো কিন্তু আসতে পারে। আমি তোমাদের সংক্ষিপ্ত কোশ্চেনগুলো দিয়ে দিব এরপরে। ওয়েব ব্রাউজার ব্যবহার করে শিক্ষা সংশ্লিষ্ট তথ্য অনুসন্ধান। তাহলে ইন্টারনেটে শিক্ষা বিষয়ক তথ্য। ইন্টারনেট হলো তথ্যের একটা বিশাল ভান্ডার। ইন্টারনেট তথ্যের বিশাল ভান্ডার। দুনিয়ার এমন কোনো বিষয় নেই যে ইন্টারনেটে নেই। শিক্ষা, ক্রিয়া, সংস্কৃতি, ধর্ম সব বিষয় ইন্টারনেটে পাওয়া যায়। শিক্ষা তথা শিক্ষা ব্যবস্থা, শিক্ষার ধরন, শিক্ষাক্রমের বিভিন্ন বিষয়ের তথ্য ইন্টারনেটে খুঁজলে পাওয়া যায়। ইন্টারনেটে এ সকল তথ্য সাধারণত কয়েকভাবে থাকতে পারে। তো ইন্টারনেটে যেমন একটা থাকতে পারে লিখিত তথ্য, এই ধরনের তথ্যগুলো রকমফের হয় থাকে। যেমন কোনটি হয় সরাসরি তথ্য, যেমন নিউটনের গতির সূত্র। আবার ইন্টারনেটে ইদানিং অনেক বিষয় ভিডিও আকারে পাওয়া যায়, যে তোমরা ভিডিও দেখতেছো, তাই না? এক্ষেত্রে একজন ব্যক্তি কোনো একটা কী করলো, বিষয় ব্যাখ্যা করলো এবং সেটা ক্যামেরায় ধারণ করা হয়, তারপর সেটা ইউটিউবে, তোমরা এই যে এটা ইউটিউবে দেখতেছো, তো ইউটিউবে কী করা হয়, ইউটিউব ডট কমের মতো কোনো ভিডিও শেয়ারিং সাইটে আপলোড করা হয়। তাহলে ইউটিউব কি? ইউটিউব হলো একটা ভিডিও শেয়ারিং সাইট। এটা গুরুত্বপূর্ণ একটা কথা মনে রাখবা, ইউটিউব হলো কি একটা ইউটিউব একটা ভিডিওর শেয়ারিং সাইট। ওকে, আবার অনেক সাইট রয়েছে যেখানে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন অ্যানিমেশন বা কার্টুন চিত্র থাকে। এখানে পাঠ্যসূচির বিভিন্ন বিষয়ে কার্টুন বা অ্যানিমেশনের মাধ্যমে বোঝানো হয়। ইন্টারনেটে এ সকল সাইটের কোনো কোনোটিতে রয়েছে প্রশ্ন করার সুযোগ, আবার কোনোগুলো তুমি কি করতে পারবা, প্রশ্ন করতে পারবা, আবার সেখানে আবার কুইজের ব্যবস্থাও আছে। আবার অনেক সাইটে রয়েছে আবার পরীক্ষাও দেওয়া যায়। তো বর্তমানে ইন্টারনেটে অনেক কোর্সও চালু আছে। এ সকল সাইটে কোনো সুনির্দিষ্ট কোর্স নিবন্ধন করে ক্লাস করা যায়, কোর্স শেষে পরীক্ষা দেওয়া যায়। ইংরেজি ভাষাতে চালু এরকম অনেকগুলো কোর্স আছে। দেখো ইংরেজি ভাষায় চালু এরকম কয়টা কোর্সের নাম হলো, দেখো এই যে W W dot Coursera dot ORG, W W dot EDX ORG, Alison O dot com, এগুলোতে রেজিস্ট্রেশন করে বিভিন্ন কোর্স করা যায়। এখানে দেখো বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয় আমেরিকার ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি মানে এমআইটি, তাদের ওয়েবসাইটে বিভিন্ন কোর্স অফার করে থাকে। O C W MIT edu এই সাইটে গিয়ে পৃথিবীর যে কোনো দেশ থেকে কোর্স রেজিস্ট্রেশন করে এখান থেকে কোর্স করা যাবে। M I T Massachusetts Institute of Technology, W W dot Coursera, এগুলোও তুমি এখানে রেজিস্ট্রেশন করে কোর্স করতে পারবা। কেবল ইংরেজিতে নয়, বাংলা ভাষাতেও ইন্টারনেটে বিভিন্ন শিক্ষা কার্যক্রম আছে, যা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্কুল পর্যায়ে সব পাঠ্যপুস্তক এখন ই বুক আকারে পাওয়া যায়। যেমন W W dot N C B dot gov dot B D এই সাইটে তুমি ই বুকের সংস্করণ ডাউনলোড করে না নিতে পারবা। এখানে তুমি এখানে ঢুকলে দেখবা অনলাইনে সব বইগুলো আছে। বাংলা ভাষাতেও অনেক শিক্ষা সংক্রান্ত কোর্স আছে, যেমন শিক্ষক ডট কম একটু আগে যেটা বললাম, এখানে কিন্তু গণিত, পরিবেশ বিজ্ঞান, কম্পিউটার কৌশল, এগুলো বিভিন্ন কোর্স করার সুযোগ আছে। এখান থেকে তুমি এই কোর্সগুলো করতে পারবা। অন্যান্য যে কোনো বিষয়ের মতো ইন্টারনেটের শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানার সহজ উপায় হলো একটা সার্চ ইঞ্জিনে সে এ সম্পর্কিত তথ্য খোঁজ করা। মানে তুমি কি করা, ইন্টারনেটে তুমি শিক্ষা সংক্রান্ত যদি কোনো তথ্য জানতে চাও তাহলে সবচেয়ে সহজ জিনিস হলো কি, তোমাকে সার্চ ইঞ্জিনে এই সম্পর্কিত তথ্য খোঁজ করতে হবে। তো সার্চ ইঞ্জিনে এটা সুন্দর করে লিখতে হবে, যেমন এই যে নিউটন সেকেন্ড ল, এটা লিখলে সুন্দর করে চলে আসছে। এখানে সার্চ ইঞ্জিন গুগলে নিউটনের গতিসূত্র সংক্রান্ত একটা তথ্য খোঁজ খোঁজা হয়, মানে সেখানে সাথে সাথে এক করে তেতাল্লিশ লক্ষ ওয়েবসাইট বা ভিডিওতে এই তথ্য আছে। মানে কত তথ্য মানুষ দিয়ে রাখছে। সব সার্চ ইঞ্জিনে সঠিকভাবে লিখতে পারলে কোনো তথ্য, অসংখ্য তথ্যের লিঙ্ক পাওয়া যায়। মানে তুমি এক জায়গায় লিখলে যে কোনো একটা সার্চ ইঞ্জিনে তুমি যে নাম লিখে যদি তথ্য খুঁজো, দেখবা যে অনেক তথ্যের লিঙ্ক পাবা তুমি। এজন্য ইন্টারনেট থেকে তথ্য বের করার কাজে সার্চ ইঞ্জিন ব্যবহারে দক্ষ হইতে হবে। সে দক্ষতা থাকতে হবে সার্চ ইঞ্জিন ব্যবহারে। এই দক্ষতা অর্জন সহজ হয় যদি তুমি নিয়মিত ব্যবহার করো। আর এটা হলো কি, তখন দক্ষতা তখনই তৈরি হবে যখন তুমি ইন্টারনেটটা নিয়মিত ব্যবহার করবা। তো ইন্টারনেটের শিক্ষা সংক্রান্ত সকল তথ্যের লিঙ্ক সঠিক অনুসন্ধানের মাধ্যমে বের করা যায়। সার্চ ইঞ্জিন বাংলা ইংরেজি উভয় ভাষাতেই তথ্য অনুসন্ধান করা যায়। তাহলে আমরা কি করতে পারবো, সার্চ ইঞ্জিন যেমন বাংলাতেও লিখলে তোমার তথ্য আসবে, আবার তুমি ইংরেজিতে লিখে দেখো, ইংরেজিতে লিখলেও তথ্য তো আসবেই। ইন্টারনেটে ছড়িয়ে ছিটিয়ে আছে অজস্র শিক্ষা সংক্রান্ত তথ্য, সেখান থেকে বাছাই করে কয়েকটি বর্ণনা দেওয়া হলো। যেমন W W dot N C T B dot gov dot B D, এটা আমাদের জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইট। ওকে, এখানে বিভিন্ন ইবুক আছে। ইবুক কি? ইবুক হলো মুদ্রিত বইয়ের ডিজিটাল সংস্করণ, মানে আমাদের বইয়ের হুবহু ডিজিটাল কপি আছে। এগুলো পড়া যাবে, পাতা উল্টানো যায়, পরের পাতায় চলে যায় যায় অনেক কিছু করা যায়। তুমি এগুলো স্মার্টফোন বা কম্পিউটার এগুলো ডাউনলোড করে নিতে পারবা। আবার W W dot mo edu dot gov dot B D, এটা বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট, মিনিস্ট্রি অফ এডুকেশন, তার মানে মিনিস্ট্রি অফ এডুকেশন মানে শিক্ষা মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট। এতে শিক্ষা সংক্রান্ত সকল নীতি নির্ধারিত বিষয় এখানে আছে। হ্যাঁ, তো যেমন শিক্ষানীতি, তারপর হলো সৃজনশীল পরীক্ষা পদ্ধতি, বিভিন্ন পাবলিক পরীক্ষা শুরু, ফলাফল ঘোষণার তারিখ, অনেক বিষয় এই সাইটের মধ্যে গেলে তুমি দেখতে পারবা। এবার দেখো উইকিপিডিয়া, তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে, উইকিপিডিয়ার বর্ণনা দাও। তাহলে উইকিপিডিয়া কি? উইকিপিডিয়া হলো ইন্টারনেটের সবচেয়ে বড় মুক্ত বিশ্বকোষ। এটা হলো সবচেয়ে বড় মুক্ত বিশ্বকোষ। এটি সারা বিশ্বের মানুষ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এটা তৈরি করেছে এবং ক্রমাগত সমৃদ্ধ করে চলেছেন। প্রায় দুইশোরও বেশি ভাষা এটি চালু হয়েছে। তবে আমাদের জন্য ইংরেজি ও বাংলা বিশ্বকোষটি খুব দরকারি। ইংরেজি ভাষায় উইকিপিডিয়াতে প্রায় সত্তর লক্ষ নিবন্ধ রয়েছে, বিভিন্ন লেখা আছে, যার অনেকগুলো সরাসরি শিক্ষা সংক্রান্ত। উইকিপিডিয়াতে অনুসন্ধান করার একটা বাক্স রয়েছে, সেখানে তুমি কি করবা, কাঙ্ক্ষিত শব্দ বা শব্দগুলো লিখলে তুমি সেই সংক্রান্ত তথ্য পেয়ে যাবা। বাংলা ভাষা উইকিপিডিয়াতে এখন তথ্যটা সমৃদ্ধ নয়, প্রায় এক লক্ষ ষাট হাজারের বেশি নিবন্ধ রয়েছে বাংলা ভাষায়, সেখানে তোমার কাঙ্ক্ষিত তথ্য পেতে পারো। তার মানে উইকিপিডিয়াতে আমরা অনেক কিছু লিখলে অনেক সময় কি সেগুলো তথ্যগুলো পেয়ে যেতে পারি। বর্তমানে বিশ্বের জনপ্রিয় একটা শিক্ষা সাইট হলো আরেকটা, দেখো বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটা শিক্ষা সাইট হলো W W dot Khan Academy dot ORG. Bangla ভাষায় খান একাডেমির ভিডিও থেকে পছন্দ মতো ভিডিও বাছাই করে তুমি ডাউনলোড করতে পারবা। এই যে বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষাবিদ সালমান খান দুই হাজার ছয় সালে খান একাডেমি সাইটটি প্রতিষ্ঠা করেন। এই সাইটে তিনি হলো American Massachusetts Institute of Technology, সেখানকার অধ্যাপক ছিলেন। এই সাইটে তিনি প্রায় দশ হাজার ছোট ছোট ভিডিওর মাধ্যমে বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেছেন। এর মধ্যে রয়েছে গণিত, ইতিহাস, স্বাস্থ্যসেবা, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, অর্থনীতি, মহাকাশ বিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান, এগুলো অনেক বিষয় ব্যাখ্যা করেছেন। এই ছোট ছোট ভিডিওগুলোতে সালমান খান তার নিজের মতো করে বিষয়গুলো সহজভাবে তুলে ধরেছেন। প্রায় দুইশো তেরো কোটিরও বেশিবার দেখা হয়েছে এই ভিডিওগুলো। এখানে থেকে তুমি তোমার দরকারি ভিডিওটা ডাউনলোড করতে পারো। দেখো বাংলা ভাষায় খান একাডেমি, দেখো B N Khan Academy, B N dot Khan Academy dot ORG. Khan একাডেমির সব ভিডিওগুলো ইংরেজি ভাষাতে। তো তবে আনন্দের বিষয় হলো যে বর্তমানে এই ভিডিওগুলোতে অনুবাদ হচ্ছে বাংলা ভাষায়। বিজ্ঞানের পাঠগুলোর বাংলা অনুবাদও তুমি এই ঠিকানা পাবে। এখানকার ভিডিওগুলো জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, জৈব রসায়ন এই চার ভাগে ভাগ করা আছে। প্রত্যেক লিঙ্কের শুরুতে তালিকা রয়েছে যা থেকে পছন্দ মতো ভিডিও বাছাই করা যায়। আর গণিতের ভিডিওগুলো পাওয়া যাবে এই ঠিকানায়। তুমি গণিতের ভিডিওগুলো পাবা YouTube dot com dot user Khan Academy Bangla. এখানে অনেক ভিডিও রয়েছে, তুমি তোমার পছন্দ মতো বীজগণিত, পাটিগণিত, পরিসংখ্যান, ত্রিকোণমিতি এগুলো ভিডিওগুলো দরকার মতো ডাউনলোড করে নিতে পারবা।
বিবিসি জানালা দেখো, এই বিবিসি জানালা ডট ঘড়ি জিএস ডাব্লিউ আর I ঘড়ি লার্নিং ডট কম, এটা একটা ইংরেজি ভাষা শেখার সাইট। তো ইন্টারনেট ইংরেজি ভাষা শেখার অজস্র সাইট রয়েছে, তবে এই সাইটটা হলো কি আমাদের দেশের উপযোগী উদাহরণ দেওয়া হয়েছে, আমাদের দেশ অনুযায়ী ব্যাখ্যা করা হয়েছে, এজন্য জনপ্রিয়। এই সাইটে ইংরেজি ভাষার দক্ষতা বৃদ্ধির জন্য বেশ কিছু কোর্স আছে। ইন্টারনেট বিনামূল্যে রেজিস্ট্রেশনের মাধ্যমে কে যে কেউ কোর্সগুলো করতে পারে। কোর্স শেষে সার্টিফিকেট প্রিন্ট করা যাবে। ইংরেজি ভাষার দক্ষতা বাড়ানোর জন্য এই কোর্সটি রেজিস্ট্রেশন করে নিতে পারো তোমরা, বিবিসি জানালা ডট কম। এবার দেখো ডাব্লিউ ডাব্লিউ ডট এই যে the math doctor dot ORG, এই ম্যাথ ডক্টর ওআরজি এটা একটা জনপ্রিয় গণিত বিষয়ক সাইট। এই সাইটে স্কুল পর্যায়ে গণিতের বিভিন্ন বিষয় সহজ করে ব্যাখ্যা করা হয়েছে। যথেষ্ট উদাহরণ, বীজগণিত, জ্যামিতি, তারপরে ক্যালকুলাসের নানা বিষয় তুলে ধরা হয়েছে। এই সাইটে কোনো বিষয় পাওয়া না গেলেও তা জানার জন্য ডক্টর ম্যাথকে প্রশ্ন করা যায়। আবার দেখো math math olympiad dot ORG dot BD, এটা হলো এটাও একটা গণিত বিষয় প্রশ্নোত্তর তারপর আলোচনার সাইট সাইট এটা বাংলাদেশের গণিত অলিম্পিয়াডের শিক্ষক স্বেচ্ছাসেবকগণ এটা পরিচালনা করে। বাংলাদেশ আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডের বিভিন্ন গাণিতিক সমস্যা নিয়ে এই ফোরামটি আলোচনা করে থাকে। এছাড়া এখানে বিভিন্ন সময় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ডাব্লিউ ডাব্লিউ ডট আবার লার্নিং সায়েন্টিস্ট ওআরজি, এটাও দেখো, এটা হলো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে জানা যায়। এই যে W three school dot com অথবা টিউটোরিয়াল পয়েন্ট ডট কম, এটা বিভিন্ন প্রোগ্রামিং ভাষা শেখার জনপ্রিয় ওয়েবসাইট, এখান থেকে বিভিন্ন প্রোগ্রামিং শেখা যায়। তাহলে ঐতিহাসিক মৌলিক গ্রন্থসমূহ আজকে জ্ঞান বিজ্ঞানের উন্নতির মূল রয়েছে। বিভিন্ন বিজ্ঞানী শিক্ষাবিজ্ঞান বিশাল অবদান। বিভিন্ন বিজ্ঞানী সমাজ সংস্কারকগণ তাদের অভিজ্ঞতার আলোকে বিশ্বজ্ঞানকে এগিয়ে নিয়ে গেছেন। তাদের সেই সকল বিষয় অন্তর্ভুক্ত রয়েছে লিখিত বইয়ে। ইন্টারনেটে এরূপ মৌলিক গ্রন্থগুলো ডিজিটাল সংস্করণ পাওয়া যায়। এরকম কয়েকটা গ্রন্থের লিঙ্ক দেওয়া হয়েছে, যেমন দেখো ইউক্লিড, তোমরা জানো এলিমেন্টস গ্রন্থ লিখছে হলো ম্যাথের ক্ষেত্রে, এটা লিঙ্ক দিয়ে দিয়েছে তোমরা, হ্যাঁ W dot G U T E N B R G dot O R G, এটা হলো ইউক্লিডের এলিমেন্টস গ্রন্থের সাইট। এটা হলো নিউটনের প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, এটা হলো বিখ্যাত একটা গ্রন্থ যেটা নিউটন লিখছিল। আবার Darwin the origin of species, এর উপরে বিখ্যাত গ্রন্থের ডিজিটাল সংস্করণ এখন ইন্টারনেট থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওকে, প্রিয় শিক্ষার্থী, তোমরা হলো যে চ্যাপ্টারটা এভাবে একটু রিডিং করে নিবা আর ওয়েবসাইটগুলো সম্পর্কে বর্ণনাগুলো একটু শিখে নেবা। আমি সংক্ষিপ্ত পোস্টের মধ্যে এগুলো দিয়ে দিব আর এমসিকিউগুলো সাজিয়ে দিব, তখন তোমরা বুঝতে পারবা, তখন তোমাদের এমনি এগুলো হয়ে যাবে। ভালো থাকো।